ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম জোহরি ইবনে শাহাব থেকে বর্ণনা করেছেন, আর তিনি সাহাবী আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ থেকে বর্ণনা করছেন বদনজর সম্পর্কে। ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে একজন সাহাবী আর একজন সাহাবী বড়ই দেখতে সুন্দর ছিল, এত সুন্দর তার শরীর আর শরীরের চামড়া আর দেহের মানে বৈশিষ্ট্য, সুঠাম দেহের মানুষ, হ্যাঁ, সুপুরুষ যেটাকে বলা হয়। গোসল করছিল, গোসল করার সময় মানুষ খালি গায়ে থাকে, খালি গায়ে বেশি বদনজর লাগে, কারণ একটা মানুষকে যদি খালি গায়ে দেখো, একটা ছেলেকে, তাহলে গোটা শরীরটা দেখে ফেললে, আর যদি একটু চেহারা দেখে তো সামান্য এইটুকু দেখে, গোটা শরীর ঢাকা আছে। এই জন্য শরীরে যত ঢাকা থাকবে তত বদনজর থেকে মুক্ত থাকবে। এই জন্য দেখা যায় যে পর্দানাসীন মহিলাদের, বোরখাওয়ালা মহিলাদের উপর বদনজর কম লাগে, যত সুন্দরী হোক না কেন। তাদের দেখবেন সৌন্দর্য লাবণ্য, 50 বছর বয়স হয়ে গেছে, বোরখাওয়ালি এখনো সুন্দরী আছে। আর যেসব মেয়েরা হোন্ডায় চড়ে বেড়ায় আর নিজে ড্রাইভ করে বেড়ায় আর যেখানে সেখানে মাথা খুলে চেহারা খুলে পেট পিঠ খুলে চলাফেরা করে, তাদের 30 বছর বয়সে সুগার আর প্রেশার আর এই সমস্যা, তো মেন্সের সমস্যা, বালা মুসিবত শেষ, মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, আর কত রকম অশান্তি। অথচ স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, দুজনে ইনকাম করে, কোনো শান্তি নেই। বুঝতে পেরেছেন? পরীক্ষিত জিনিস এগুলো, যেন সতর্ক সাবধান। যেসব বেহায়া বেপর্দা মহিলারা, তাদের উপর নজর বেশি লাগে। কারণ মানুষ হিসাবে চিন্তা করুন যে আপনার সামনে দুটো মানুষ, একজন পুরুষ একজন নারী, কার দিকে বেশি নজর যাবে? আরে পুরুষ তো নাল বা যেখানে সেখানে কেউ তাকায় না তাদের দিকে। হ্যাঁ, ব্যতিক্রম পোশাকে থাকলে তাকাবে। দেন হাজারে একটা আমি আছি ধরেন এয়ারপোর্টে বা মুসলিম দেশে, আমার মতো আর কেউ নেই গোটা এয়ারপোর্টে, ট্রেন স্টেশনে, তখন আমার দিকে তাকাবে লোকটাকে, ও তাকাইতেই আছে যেন আমি এক কোথা থেকে আকাশ থেকে নেমে এসেছি। কোনো এক জায়গায় এরকম ইন্ডিয়াতে, তখনকার যুগে তো জুব্বাও পরতাম না, পাঞ্জাবি পায়জামা পরতাম আর টুপি, হ্যাঁ, আর এই গুতরাও এত সুন্দর এগুলোও ছিল না, তাই না? তারপরে সুবহানাল্লাহ এক জায়গায় গিয়েছি, তো কিছু লোকেরা হিন্দু, তারা বলছে, ভালো ভাষাতেই বলছে, সে কোনো মানে উপহাস করে টাট্টা করে না, বলছে যে আপনাকে দেখে মনে হচ্ছে, আমার সাথে আরো দু একজন ছিল, আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে আকাশ থেকে নেমে এসছে। তার মানে আমাদের দেশে এইরকম লোক আছে। কোথায় বাড়ি? বলছে মালদহ। বলছে না, আমাদের দেশে এইরকম লোক আছে, ভাবতে পারে না, বলছে আকাশ থেকে নেমে এসছে। মানে বিরল এদের লেবাস পোশাক চলা ফিরে বোঝা গেছে। তো তখন তাকাবে। আর না, আর এমনি মহিলা মহিলা যদি কালো হয় তবুও তাকাবে, হ্যাঁ, কুৎসিত হয় তবুও তাকাবে, তাকাবে না তাকাবে না? তো যার দিকে যত তাকাবে, যত কুদৃষ্টি, কুদৃষ্টি, যারা মহিলার দিকে তাকায় তাকে ভালো মানুষ নাকি? তাহলে তাদের দৃষ্টিগুলো হচ্ছে খুবই খারাপ, বিষাক্ত, বিষাক্ত দৃষ্টি, বিষাক্ত দৃষ্টি পড়তে আছে রাত দিন হাজারো মানুষের, বদনজর লাগবে না? যার ফলে দেখবেন যে একজন দিনদার পরহেজগার মহিলা, পর্দানাশীন মহিলা কত সুস্থ থাকে, পক্ষান্তরে বেহায়া বেপর্দা মহিলা কত অশান্তিতে কত অসুস্থ থাকে, জি, মানসিক শারীরিক সব দিক থেকে অসুস্থ থাকে। এটি আল্লাহর নিয়ামত, এটি পার্থিব নিয়ামত, আর আখেরাত তো আছেই মহাপুরস্কার। জি, তো ঘটনা বলি, আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ বলছেন যে আমের ইবনে রাবিয়া, আমের বিন রাবিয়া একবার সাহল ইবনে সাদকে দেখেছেন, বা সাহল ইবনে হুনাইফ, সাহল ইবনে হুনাইফকে দেখেছেন। তিনি ছিলেন সাহল ইবনে হুনাইফ। সাহল ইবনে হুনাইফকে দেখলেন একটা ছেলে যে সে গোসল করছে খোলা জায়গায়। তার খোলা জায়গায় তাহলে গোসল করা যায়। আমাদের দেশে যেমন উঠানে, বাড়ির বাইরে, হ্যাঁ, সামনে পিছনে কিন্তু টিউবওয়েল থাকে, থাকে না থাকে না? রাস্তার পাশে টিউবওয়েল, সবাই গোসল করছে গ্রামের মানুষ, এইভাবে গ্রাম অঞ্চল, কোনো দোষের কথা নয়, জায়েজ। বাস ইজ্জতে গালিজা, যেটা আওরতে গালিজা ঢাকা থাকতে হবে, অর্থাৎ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে হবে, এটা খোলা যাবে না। গোসল করছিল, ফাকালা, যদি উত্তম হচ্ছে নির্জনে গোসল করা, যদিও কাপড় শরীরে লুঙ্গি থাকে বা হাফ প্যান্ট আপনার মনে করেন যে টাকনু কি বলছে হাঁটু পর্যন্ত আছে, তারপরও খালি গায়ে মানুষের সামনে গোসল করাটা এত ভদ্রতা নাই যত ভদ্রতা নিজের বাড়ির ভিতরে গোসল করা। হ্যাঁ, বাড়ির লোকের এই শুধু দেখছে, বাইরের লোকের নজর পড়ছে না, গ্রামবাসীর বা প্রতিবেশীর নজর পড়ছে না, কিন্তু জায়েজ রয়েছে গ্রামবাসীর সামনে খালি গায়ে গোসল করা। গোসল করছিলেন এই সাহাবী আমের বিন রাবি, সাহাল আমের বিন রাবিয়ার নজর পড়ে, ফাকালা, দেখে কি বলছেন, মন্তব্য করছেন তিনি, এত সুন্দর লেগেছে, এত চমৎকার লেগেছে, তার শরীর কোনোদিন খালি গায়ে কোনোদিন দেখেনি। তাহলে বোঝা গেল যে খালি গায়ে চলাফেরা করাও ক্ষতি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছে, মা রাআইতু কালিয়াউম ওয়ালা জিলদা মুখাব্বা, আজকের মতো সুপুরুষ আমি জীবনে কোনোদিন দেখিনি, এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখিনি। অনেক সময় একটা নতুন গাড়ি পেয়ে গেছেন আপনি, আর বা নতুন পেন্ট করে নিয়ে এসছেন, আর তারপরে গাড়ি দেখি, ও এত সুন্দর গাড়ি কিনেছেন আপনি, দিল আপনার, হয়তো মাসা মেরেই দিল, ওর নিয়ত খারাপ থাকার নাই থাক। এই জন্য মাশাআল্লাহ আগে বলে, মাশাআল্লাহ গাড়ি সুন্দর লাগছে আপনার, আল্লাহ বরকত দিক, আল্লাহ ভালো রাখুক, গাড়ি গাড়িওয়ালাকে, বুঝা গেছে? তাহলে আর বদল লাগবে না। তো বলছেন যে এই কথা বলেছে। মারায় তো আজকের মতো এত সুপুরুষ কোনোদিন দেখিনি। ওয়ালা জিলদা মুখাব্বা, এমন কি কুমারী মহিলা আরবদের মধ্যে বিয়ের আগ পর্যন্ত একেবারে লুকায়িত থাকত, পাশের লোকও কোনোদিন দেখতে পেত না, কোথাও বাড়িতে বেরোতো না। বিয়ে হয়নি মানে খিদ্র, একেবারে ভিতরে ঢুকে আছে, এত লজ্জাশীল হইতো তারা। যদিও তারা কাফের মুশরিক ছিল, কিন্তু লজ্জা ছিল। লজ্জাটা হচ্ছে নারীদের অলংকার, সাজ। এটা এই সহশিক্ষাতে ধ্বংস করে দিয়েছে, চুরমার করে দিয়েছে। মুখাব্বা মানে যাকে গোপনে রাখা হয়, এমন মেয়ে যাকে গোপনে লুকিয়ে রাখা হয় যাতে কারো নজর না পড়ে যায়। এমন এত সুন্দরী কুমারী মহিলার চাইতো এর শরীর সুন্দর, এই যুবকের শরীর সুন্দর, এইরকম মন্তব্য খায়। তখনই লোবেতা সাহালুন, সাহাল তখনই আছাড় খেয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেল, চিত হয়ে পড়ে গেছে। ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমের কাছে আসলেন, আমের বিন রাবিয়ার নজর লেগেছে, আমের কাছে আসলেন, খবরটা জানতে পারলেন যে লোকটি এরকম মন্তব্য করার সাথে সাথে এই লোকটি যে গোসল করছিল বেহুশ হয়ে পড়ে গেছে। ফাতাগাইয়াজ আলাইহি, তার উপর রাগান্বিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাগ করলেন, কি করেছো তুমি? তারপরে বললেন, আলামা ইয়াকতুল আহাদুকুম আখাহু, কিসের ভিত্তিতে তোমাদের যে কোনো মানুষ তার নিজের মুসলিম ভাইকে হত্যা করবে বদনজর দিয়ে? আলা বাররাক্তা, তোমাকে যখন এত সুন্দর লেগেছিল লোকটিকে দেখে, তখন তুমি বরকতের দোয়া করতে পারোনি? বরকতের দোয়া করলে এই ক্ষতিটা হইতো না, তুমি তাকে খুন করার চেষ্টা করেছো। একতল বলা হয়েছে, তার মানে বদনজর লাগলে মরেও যেতে পারে, শুধু বেহুশ হওয়া নয়, মরেও যেতে পারে। আল্লাহ আল্লাহ হেফাজত করুন আমাদের, আমাদের আপনজনদের, প্রিয়জনদের, মুসলিম ভাই বোনদের। ইগতাসাল্লাহু, এখন কি হয়েছে, বদনজর লেগেই গেছে, তাহলে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে যার নজর লেগেছে, কুদৃষ্টি পড়েছে, তাকে গোসল করানো, আর তার গোসল পানিটা ধরে রাখা কোনো একটা পটে, পাত্রে, যাতে জমিনে না পড়ে। আর তারপরে তখন তার বিশেষ বিশেষ অঙ্গগুলি শরীরে ধোয়া আসছে, আর তারপরে পেছন দিক থেকে যাকে বদনজর লেগেছে, মায়ুন, যাকে আয়নের গোসল করা পানিটা তার উপর ঢেলে দেওয়া, তার মাথায় তার শরীর ঢেলে দেওয়া, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল হাদিস। হাদিস মুয়াত্তা মালিকে রয়েছে, মুসনাদ আহমদ ইবনে হিব্বানে রয়েছে, মুসনাদ আব্দুর রাজ্জাক ইবনে মাজাই রয়েছে, আরও আরও হাদিস বাইহাকি তে রয়েছে ইত্যাদি। তো এই ছিল হাদিস। হাদিসটিতে কিছুটা দুর্বলতা আছে, কিন্তু সব মিলিয়ে হাদিস হাসান হতে পারে। জি, বলা হয়েছে ফাগাসালা আমের ওয়াজহাহু, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমের তার মুখমণ্ডল ধুলেন। কারণ উজু করলে কি করতে হয়? মুখমণ্ডল ধুইতে হয়, মুখমণ্ডল ধুলেন। ওয়াদাইহি, দুই হাত ধুলেন। অমির ফাঁকাই হে, আর দুই কোনই, এই জায়গাগুলো কোনই ধৌত করলেন। আর তারপরে বলছে রুকবাতাই হে, আর দুই হাঁটু ধুলেন, দুটো হাঁটু। ও আতরাফা রিজলাই হে, আর দুই পায়ের অগ্রভাগ, দুই পায়ের কিনারা মানে পায়ের আঙ্গুলের দিক, এগুলো ধৌত করলেন। ও দাখেলাতা এজারেহি, এবং তার লঙ্গির ভিতরের সাইডটি, ভিতরের দিকটি। এখন লঙ্গির ভিতরের দিকটি বুঝতে গিয়ে অনেকে কিন্তু ভুল করে, মনে করে যে লজ্জা স্থান দিতে হবে, হ্যাঁ গুপ্তাঙ্গ লিঙ্গ ধুইতে হবে। না, এটা ভুল। এর ভাষ্যকার করে বলছেন যারা এটা বুঝেছে তারা একেবারে ভুল করেছে। না, এই কথা বলা হয়নি যে গুপ্তাঙ্গ ধুইয়ে তারপরে তার শরীর ঢালা হবে, না, এটা নয় নবীর উদ্দেশ্য। এজার হয় লঙ্গির একটা হচ্ছে বাইরের দিক আর একটা হচ্ছে ভিতরের দিক। তো এক সাইডের, কেউ বলছে ডান সাইডের, ডান সাইডের ভিতরের দিকটা একটা সাইড ধুয়ে ওতে যাতে পানিটা পড়ে, কিসে সেই যে পাত্রটা ধরে আছে, একজন ধরে থাকে পাত্রটাকে, এভাবে ধরে থাকবে যে পানিগুলো বয়ে পড়ছে তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে যে ধোয়া হচ্ছে তাতে যেন পড়ে। কেউ কেউ বলেছেন যে যেখানে করে লুঙ্গিটা কষা হয়, বাঁধা হয় বা পায়জামাটা পরা হয়, এখানে যখন পরা হচ্ছে তো এই জায়গাটা যেখানে করে আপনার লুঙ্গিটা বাঁধা আছে, এই জায়গাটা ভিতর দিক থেকে এই জায়গাটা ধুয়ে পানিটা ফেলতে হবে এখানে। এইগুলি হচ্ছে সহি ব্যাখ্যা। জি, এক কথায় লুঙ্গির একটা অংশ ধুইতে হবে যাতে ওই পাত্রে পড়ে। সুম্মা সাব্বা আলাইহি ওয়া ফি কাদহিন, একটা বাটিতে বা পেয়ালাতে, বড় বড় পাত্রে এক কথায়। সুম্মা সাব্বা আলাইহি, তারপরে তার উপর ঢেলে দেওয়া হইল, যা যে আক্রান্ত হয়েছে তার উপর ঢেলে দেওয়া হলো। ফারাহা সাহলুন মান্নাস, সাথে সাথে লোকটি বেহুশ হয়ে পড়েছিল যে সাহল, সে তার সাথে সাথে লোকদের সাথে স্বাভাবিক হাঁটা চলা শুরু করে দিল, হাঁটা চলা শুরু, সুস্থ হয়ে গেল, সাথে সাথে সুস্থ হয়ে গেল। এরকম মোসান্নাফ আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক সানাআনী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, মামার থেকে তিনি, ইবনে তাউস থেকে তিনি, তার পিতা ইমাম তাউস থেকে মারফু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল আইনু হাক্কুন, কুদৃষ্টি লাগা, বদনজর লাগা হচ্ছে সত্য। ওয়াইজাক্তুসিল আহাদুকুম, তোমাদের কাউকে যদি বলা হয় তুমি গোসল করো, অনুমান করা হচ্ছে যে তারই বদনজর, আর তো এখানে কেউ আসেনি, হঠাৎ করে কেন এরকম ব্যতিক্রম হয়ে গেল, তাহলে ওরই বদনজর লেগেছে। যদি বলা হয় যে ভাই তোমার বদনজর হয়তো লেগেছে বা বোন তোমার বদনজর লেগেছে তুমি গোসল করো, তো সেখানে হটকারিতা করবে না, না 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 আমার বদনজর লাগে না আমি গোসল করবো না, এটা করবে না, এটা নবীর নির্দেশ। ওয়াইজাক্তুসিল আহাদুকুম, তোমাদের কাউকে যদি গোসল করতে বলা হয় যে গোসল করো, মানে তোমরা শরীরে যে অঙ্গগুলি ধৌতে বলা হয়, ফালে আক্তাসিল, সে যেন গোসল করে পানিটা দেয়, কারণ এই পানিটা দিয়ে কি হবে, হ্যাঁ, যার ওপর তোমার কুদৃষ্টি পড়েছে মনে করা হচ্ছে তার চিকিৎসা হবে, মানুষের উপকার করবে, উপকার করবে যথাসাধ্য। কখনো এটাকে মানহানি মনে করবে না যে না আমাকে অভিযুক্ত করা হচ্ছে, আমার উপরে দোষারোপ করা হচ্ছে, আমার বদনজর লাগেনি, না না, এসব করতে যাবেন না। ঠিক আছে, তোমাদের মনে হচ্ছে এরকম, যদি ফায়দা হয় একজন আমার মুসলিম ভাইয়ের মুসলিম বোনের ফায়দা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে গোসল করছি, অসুবিধা কি? এ হচ্ছে হাদিস। জি, অসলহু সাহি। হাদিসটা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মুত্তাসিল না, এটা মারফু নয়, হ্যাঁ মওকুফ ইত্যাদি নিয়ে ইখতিলাফ রয়েছে। তাই বলছেন অসলহু সাহি। কেউ বলেছেন হাদিসটি মারফু, কেউ বলেছেন না মওকুফ। জি, মুরসাল হাদিস এটাকে সহি বলেছেন অনেক গবেষকগণ। আর সহি মুসলিমের হাদিস তো এর আগে আসলো, সেখানে কিন্তু এই কথাটি শুধু নেই, আল আইন হাক্কুন রয়েছে, কিন্তু গোসল করতে বলা হইলে গোসল করবে কথাটি এখানে অতিরিক্ত এসেছে। তাহলে এই কথা আমরা জেনে নিলাম। এখন গোসল করতে যে বলা হবে, সংক্ষেপে হাদিসটাতে এসেছিল, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সেটাকে বর্ণনা করছেন কেমন, ইউ মারুর রাজুলুল আয়নু, ওই ব্যক্তি যেই ব্যক্তির বদনজর লেগেছে তাকে আদেশ করা হবে বেকাদহাইন, যে একটা পেয়ালা বা একটা পাত্র পট, সেটা যে কিছুই হোক, প্লাস্টিকের হোক আর জারি হোক না কেন, বা একটা মাটিরই হোক, বড় পাত্র নিয়ে আসা। আর ফা ইউদখিলু কাফফাহু ফিহি, তারপরে তার হাতটা তাতে ঢুকাবে, ফায়াতা মাজমাজ, আর তারপরে সেখান থেকে পানি নিয়ে কুলি করবে, কুলি করে তাতে ফেলবে। তাহলে অতিরিক্ত জানলাম এটা অন্যান্য হাদিসের সবগুলি মিলিয়ে। সুম্মা ইয়ামুজ্জু ফিল কাদাহে, তারপরে যে পাত্রটি আছে তাতে কুলিটা নিক্ষেপ করে ফেলবে। ওয়ায়াগসিল ওয়াজহা ফিল কাদহি, মুখমণ্ডলটা ধুয়ে তাতে পানিটা ফেলবে, আর ধরে থাকবে, এটা মুখ ধুইছে আর পানিটা যেন তার পাত্রে পড়ছে, একজন ধরে আছে। সুম্মা ইয়াগসিলু ইয়াদাহুল ইউসরা, তারপরে বাম হাত ধুইবে, বাম হাত ধুইবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউমনা, আর তারপরে সেটা ঢেলে দিবে ডান হাঁটুর ওপর, বাম হাত ধুয়ে ঢালবে কিসে, বাম হাঁটুর ওপর। ফিল কাঁধে, আর তারপরে সেটা যেন পড়ে কিসে, পাত্রে পড়ে। সুম্মা ইউদখিলু ইয়াদাহুল ইউমনা, আর তারপরে ডান হাত ঢুকাবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউসরা, তারপরে বাম হাঁটুর ওপর পানি ঢালবে। সুম্মা ইয়াগসিলু দাখিলাতে ইজারি, তারপরে লুঙ্গির ভিতরের অংশটি ধৌত করবে। ওয়ালা ইউদাউল কাদহু ফিল আরজি, আর ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পানিগুলো পড়ছে পাত্রে, পাত্রটা জমিনে মাটিতে রাখবে না, ধরে থাকবে এরকম। সুম্মা ইয়াসুব্বু আলা রাসিল মুসাব, তারপর আক্রান্ত ব্যক্তির মাথায় ঢেলে দিবে সেই পানিটি, মিন খালফিহি, পেছন দিক থেকে, সাব্বাতান ওয়াহিদা, একবারই ঢেলে দিবে, অল্প অল্প করে না, একবারে পেছন দিক থেকে আষাঢ় দিয়ে জোরে ঢেলে দিবে। জি।